আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রহমতুল্লাহ আমি কোরিয়া প্রবাসী। এই যে আপনাদেরকে দেখাচ্ছি প্রিমিয়াম জিনসেং এর জেলি আর maxim coffee, সাথে আছে পেরু অঞ্চলের মাকা, মাকা রুট পাউডার, সাথে আছে এই যে premium box root, ginseng root, dry root যেটাকে বলে। এই প্রোডাক্টগুলো এখন মানুষ অর্ডার করছে বেশি, এই কারণে যে এক মাস রোজা ছিল, মানুষের মানে শারীরিক সক্ষমতা নিয়ে কখনো কোনো প্রশ্ন ওঠে নাই, কারণ এখন রোজা শেষ, এখন মানুষ কর্মঠ মানে কাজ কাম বেশি করবে আর কি, স্ত্রীর কাছে বেশি বেশি যাবে তাদের জন্য, অথবা রোজা থেকে শরীর দুর্বল হয়ে গেছে তাদের জন্য, ঠিক আছে। এই যে দেখেন দুই হাজার সাতাশ নয় দশ মানে ইনটেক বক্স, এগুলো এটা আমাদের কাছে ইনটেক বক্স আছে। আমরা সারা বাংলাদেশে এটা একটা বিক্রি করি পঁয়ত্রিশ হাজার ওন, পঁয়ত্রিশ হাজার ওনে এই প্রিমিয়াম প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি কেউ পুরো এক বক্স নেন তাহলে তার জন্য ডিসকাউন্ট করে দেবো, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার ওন হলে চারটার ফুল সেটটা আসে এক লাখ চল্লিশ হাজার ওন, কিন্তু আমি ফুল বক্স নিলে মাত্র এক লাখ বিশ হাজার ওনে ফুল বক্স দিয়ে দেবো। আর এই যে Ginseng Tea আছে আমাদের কাছে, যারা মানে প্রতিদিন দুটা করে চায় খায় তারা বুঝে শারীরিক মানে মানে শরীর শরীরের যে শক্তি, এনার্জি অত্যন্ত ভালোভাবে বুস্টিং হয়। আর এই কফির তো কোনো জুড়ি নেই, একটা কফি খেলেই মুহূর্তের মধ্যে শরীর চাঙা হয়ে যায়, শরীরে এনার্জি বুস্ট হয় এবং ব্রেন কর্মঠ হয়ে যায়, ব্রেনটা সচল হয়ে যায়। আর এই যে Maca powder, যার কোনো মানে যেটাকে বলা হয় পেরু Ginseng, অর্থাৎ এই Ginseng এর বিকল্প হচ্ছে এইটা। তিনশো গ্রাম পাউডারের মূল্য মাত্র তিরিশ হাজার ওন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আর নয় দেরি, খুব দ্রুত অর্ডার করে ফেলেন আপনারা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে খুব সীমিত স্টকে আছে, খুব সীমিত স্টকে আছে। আপনার বাসায় বৃদ্ধ বাবা মা, দুর্বল মানুষ যারা আছে তাদের জন্য এই একটা সেট খুব জরুরি, খুব জরুরি। আর ঈদ তো চলে গেল, ঈদের মজায় তো কফি না থাকলে হয় না। তো যারা ঈদে বাসায় কফি দেন নাই তাদের জন্য কফিটা খুব জরুরি, দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।